Hello friend, welcome back to my new video. আজকে আমরা দেখতে চলেছি A Brother's Love Never End মুভির এক্সপ্লেনেশন। পৃথিবীতে সবচেয়ে মধুর সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক। এই সম্পর্কে যেমন ভালোবাসা লুকিয়ে থাকে, ঠিক তেমনই রাগ অভিমানও লুকিয়ে থাকে। দুনিয়াতে প্রত্যেক ভাই তার বোনের কাছে তার বাবার মতো, এবং প্রত্যেক ভাইয়েরা তাদের বোনেদের জন্য যে কতটা কষ্ট করে সেটাই এই মুভিতে দেখবো। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে একটা ছোট্ট ছেলে তার বোনকে কাঁধে উঠতে বলে। ভাই তার বোনকে কাঁধে নিয়ে পথ চলতে শুরু করে। বোন তার ভাইয়ের পিঠে চড়ে তো মহা খুশি। ভাইও তার বোনের খুশিতে খুব খুশি হয়। পরের দিন ছোট্ট মেয়েটির খেলনা গাড়িটি ভেঙে যায়, এই জন্য বাচ্চা মেয়েটি খুবই কান্না করতে থাকে। তখনই তার ভাই আসে এবং সান্ত্বনা দিয়ে বলে, বোন তুই কাঁদিস না, তোকে আমি আরেকটা গাড়ি কিনে দেব, এখন তুই আমার পিঠে ওঠ। বাচ্চা মেয়েটি তার ভাইয়ের পিঠে ওঠে। মুহূর্তে সব কান্না যেন বিলীন হয়ে যায়। রাতের বেলা ভাই তার বোনের জন্মদিন পালন করছে, আর এইভাবে তারা দুজনেই বড় হয়ে যায়। ছেলেটিকে কেউ ফোন করে বলে তাদের বাবা মারা গেছে। পরের দিন তাদের বাবাকে মাটি দেওয়া হয়। মেয়েটির মন খারাপ থাকলেও সে কাঁদছে না, কারণ সে জানে তার মাথার উপর ভাই নামক বটগাছটি তো আছেই। বেশ কিছুদিন পর মেয়েটি তার ভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে যায়। তখনই তার ভাই আসে এবং তার রুমে চলে যায়। মেয়েটির ঘুম ভাঙে। হাতে কেক নিয়ে তার ভাইয়ের রুমের দরজা খোলে। মেয়েটি দেখে তার ভাই ঘুমিয়েছে, আজ যে তার ভাইয়ের জন্মদিন। এটা দেখে তার মনটা খুবই খারাপ হয়ে যায়। পরের দিন রাতের বেলা মেয়েটি তার বয়ফ্রেন্ডের সাথে যাচ্ছিল। তখনই তার ভাই সাইকেল নিয়ে পাশ দিয়ে যাচ্ছিল। তার ভাই সাইকেল থামায় এবং তার বোনের দিকে এগিয়ে আসে। তার ভাই জিজ্ঞাসা করে ছেলেটি কে? মেয়েটি তেমন কিছুই বলে না। মেয়েটির বয়ফ্রেন্ড বলে কে সে? মেয়েটি বলে আমি জানি না। তার ভাই ঘড়ি দেখে বলে রাত তো অনেক হয়েছে, এখনই বাড়ি চলে যা। এই বলে তার ভাই চলে যায়। মেয়েটিকে তার বয়ফ্রেন্ড টেনে নিয়ে আসে, যেটা তার ভাই দেখে ফেলে। পরের দিন ছেলেটি বাড়িতে আসে এবং তার বোনের খাতা চেক করে, এমনকি মোবাইলও চেক করতে যায়। তখনই তার বোন চলে আসে এবং বলে, ভাইয়া তুমি আমার মোবাইল কেন ধরেছো? এবং তার ভাইয়ের ওপর রাগ করে যখনই চলে যাচ্ছিল তখনই মেয়েটির বেগ লেগে তাদের ভাই বোনের ছোটবেলার ছবিটি নিচে পড়ে যায়। তার ভাই ভেঙে যাওয়া ছবিটি ওঠায়। এই ভাইয়ের কাছে যেন তার কলিজাটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। পরের দিন মেয়েটি তার বয়ফ্রেন্ডের সাথে মার্কেটে আসে। তখনই সে তার ভাইকে দেখে। মেয়েটি অবাক বিস্ময়ে তার ভাইয়ের দিকে তাকিয়ে আছে। তার যেন বিশ্বাসই হচ্ছে না তার ভাই এখানে কাজ করছে। তার বয়ফ্রেন্ড টাকা দিয়ে তাকে নিয়ে চলে যায়। ভাই তার বোনের মুখের দিকে চেয়ে কিছুই বলতে পারছে না। রাত হলে ছেলেটি যখন দোকান বন্ধ করে আসছিল তখন দেখে তার বোনের সাথে ছেলেটি ঝগড়া লেগেছে। এক পর্যায়ে ছেলেটি তার বোনকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এটা দেখে এই ভাই স্থির হয়ে থাকতে পারেনি। তার ভাই ছেলেটিকে মারতে থাকে। কিছুক্ষণ পর ভাই তার বোনের দিকে হাত বাড়িয়ে দেয়। মেয়েটি ঠিকভাবে হাঁটতে পারছিল না। ভাই ইশারায় বলে তার পিঠে উঠতে। এটা দেখে বোনের খুবই ভালো লাগে। সে তার ভাইয়ের পিঠে ওঠে। মুভি ফ্ল্যাশব্যাকে যায়। ছেলেটি তার বাবা ছবির সামনে দাঁড়িয়ে ভাবে তার বোনের স্কুলের অনেক টাকাই বাকি পড়েছে, এই জন্য স্কুল থেকে তো নোটিশও পাঠিয়েছে। ছেলেটি তার বাবা ছবির সামনে প্রতিজ্ঞা করে যেভাবে হোক সে স্কুলের টাকা জোগাড় করবে। পরের দিন ভাবতে থাকে কিভাবে সে এতগুলো টাকা জোগাড় করবে। পরবর্তীতে দেখি সে টাকার জন্য কিছু সময় রাইডার হিসেবে ফুড ডেলিভারি করছে আর বাকি সময় দোকানে কাজ করছে। এভাবে তার বোনের স্কুলের টাকা জোগাড় করে। টাকাগুলো একটা খামের ভেতর ঢুকিয়ে ওপরে লেখে স্কুলের জন্য।
এবং সে ঘুমিয়ে পড়ে। তার বোন খামটা হাতে পেয়ে দেখে টাকা। সে তার ভাইকে ডাকতে যায়, কিন্তু তার ভাই ঘুমিয়েছিল। আসলেই প্রত্যেক ভাই চায় তার বোনটা ভালো থাক, সুখে থাক, আর বোনের সুখের জন্য ভাইরা নিজের সবটুকু উজাড় করে দেয়। আজ এ পর্যন্ত, দেখা হবে কোনো মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।